হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা দেখছেন ANANTA UPDATE। আজ যে খবরটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে আবহাওয়া আপডেট, ওয়েদারের আপডেট রিপোর্ট। আজ সোমবার, আজ সারাদিন মেঘলা থাকবে, বৃষ্টি হওয়ারও সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সারাদিন থাকবে মেঘলা, আকাশ মেঘে ঢাকা থাকবে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ এই সমস্ত এলাকার আকাশ মেঘলা থাকবে। অপরদিকে দক্ষিণবঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এই সমস্ত এলাকায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা কম, কিন্তু হালকা বা মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে আবহাওয়ার পরিবর্তন ঘটতে চলেছে। আকাশ থাকবে মেঘলা, মাঝে মধ্যে হালকা ঝড়ো হাওয়া বইতে পারে। ঝড় হওয়ার সম্ভাবনা আগামী মঙ্গলবারে। আগামী মঙ্গলবারে ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। দমকা হাওয়া বইতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই সমস্ত এলাকাতে ঝড় বইতে পারে, দমকা হাওয়া বইতে পারে। অপরদিকে উত্তরবঙ্গে বিশেষ করে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এই সমস্ত এলাকাতে হালকা মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী মঙ্গলবার। সোমবার আজ আকাশ মেঘলা থাকবে, আকাশ কালো মেঘে ঢাকা থাকবে, হালকা মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। হালকা হাওয়াও বইতে পারে, ঝোড়ো হাওয়া হতে পারে। চাষি ভাইদের কাছে চাষি ভাইদের কাছে খুব একটা দুঃখজনক খবর বলা যায়, কারণ এখন ধান পেকে গেছে, মাঠে মাঠ ভরা ধান পেকে গেছে, কাটার মুখোমুখি। কয়েকদিনের মধ্যে ধান কাটতে চলেছে চাষি ভাইরা। এই মতো অবস্থায় হঠাৎ করে আবহাওয়ার পরিবর্তন হয়ে গেল, বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখা যাক কী হয়। বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে মঙ্গলবারে, ঝড় হবে মঙ্গলবারে। সোমবারে আকাশ মেঘলা থাকবে, বৃষ্টি হতে পারে হালকা থেকে মাঝারি পরিমাণ, কোথাও বৃষ্টি হবে, না হতেও পারে।
যদি ঝড় হয় তাহলে চাষি ভাইদের কপালে দুঃখ, সব ধান লুটিয়ে পড়বে মাটিতে, কৃষকের অনেক ক্ষতি হয়ে যাবে। তবে দেখা যাক এই দুদিনে কি হয়, সোমবার মঙ্গলবারে। বুধবারের দিকে আকাশ পরিষ্কার ক্লিয়ার হতে পারে, এমনটাই আবার আপডেট। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। দেখা যাক অবশেষে কি হয়।